নিরামিষের দিনে এইরকম একটি যদি রেসিপি থাকে তাহলে আর কিছু লাগে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Vill bong food চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন, এই রেসিপিটা বানানোর জন্য আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, চিনি, কিছুটা রসুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সস নিয়ে নিয়েছি। এবার এই রেসিপির যেটা মেন জিনিস সয়াবিন, এটা আমি নিয়ে কিছুক্ষণ গরম জলে চুবিয়ে রেখেছিলাম বন্ধুরা। এরপর এটাকে আমি ভালো করে হাতে চিপে চিপে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি বন্ধুরা। এরপর দেখুন বন্ধুরা, আমি আরেকটা পাত্র নিয়েছি এবং তার মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং তাতে প্রয়োজন মতো লবণ দিয়ে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিব বন্ধুরা। দেখুন, এইভাবে আমি গুলিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমার গোলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সয়াবিনটা আমি রেখেছিলাম ওইগুলো অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মাখিয়ে দিব, তা যাতে প্রতিটি সয়াবিনের গায়ে কর্নফ্লাওয়ারগুলো লেগে যায়। তো দেখুন বন্ধুরা, আমার সব মাখানো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল গরম করে ওই সয়াবিনগুলো আমি দিয়ে দিব এবং সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওইগুলোকে আমি আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে থেতো করা রসুন আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর কিছুটা নাড়াচাড়া করব এবং এই সময় আঁচটা কিন্তু খুবই কম থাকবে যাতে পুড়ে না যায়। এরপর দেখুন বন্ধুরা, পেঁয়াজ, ক্যাপসিকাম যেগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি এবং এইগুলো নাড়াচাড়া করে খুব হালকা করে ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে খুব হালকা করে ভাজবো যাতে নরম হয়ে যায় কিন্তু না পুড়ে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা, গ্যাসটা একেবারেই অল্প রাখবেন, হালকা আঁচে ভাজবেন যাতে কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হবে না। আপনারা দেখুন, এইভাবেই আপনারা ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে ওটাকে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে ভেজে দেবেন। এরপর এর মধ্যে যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো রেখেছিলাম বন্ধুরা, আমি ওইগুলো দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি বন্ধুরা যে সস আমি রেখেছিলাম ওই সসটা দিয়ে দিব। তো আপনারাও একটু সসটা দিবেন, বেশি পরিমাণের একটু দিবেন, দিলে তরকারির টেস্টটা ভালো লাগবে। আমি একটু দিয়ে দিচ্ছি দেখুন আমার পরিমাণ মতো। তারপর আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমি ওটাকে সুন্দর করে হালকা করে একটু কষে নিয়েছি। এরপর যে চিনিটা রেখেছিলাম এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর কিছুটা আর একটু নেড়ে নিব। এরপর প্রয়োজন মতো লবণ দিব বন্ধুরা। যে যেমন পরিমাণের লবণ খান সেরকম একটু আন্দাজ মতো লবণ দেবেন বন্ধুরা। এরপর একটু আমার কাছে ছিল একটু সোয়া সস ছিল, তাই সোয়া সসটা দিয়ে দিলাম আমি। কালারটা খুব সুন্দরই আসে। তো আপনাদের কাছে যদি থাকে তো দেবেন, না থাকলে না দিলেও চলবে। এরপর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন আমি ওটাকে দিয়ে দিয়ে সুন্দর করে একটু কষে নিব বন্ধুরা। কষে নেওয়ার পরে এরপর আর একটা আমি বাটি নিব বন্ধুরা। আর একটা বাটি নিয়ে ওই বাটির মধ্যে কর্নফ্লাওয়ার 2 চামচ কর্নফ্লাওয়ার দিব বন্ধুরা। তারপর তাতে জল দিয়ে ভালো করে গুলিয়ে দিব যাতে ওর মধ্যে কোনো দানা না থাকে। তো আপনারা প্রয়োজন মতন কর্নফ্লাওয়ারটা বেশি কম নিতে পারেন। কারোর যদি একটু বেশি গ্রেভি রাখার ইচ্ছে তো তারা একটু বেশি করে নিতে পারেন, আর যদি কেউ ইচ্ছে করলে একটু কমও রাখতে পারেন। তো আমি আমার প্রয়োজন মতন কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিলাম। এরপর কড়ার মধ্যে আমি এই দেখো বন্ধুরা, কড়ার মধ্যে আমি ওই কর্নফ্লাওয়ার জলটা দিয়ে দিলাম। তো এরপর আমি প্রয়োজন মতন একটু কড়াই জল দিব। তো দেখো বন্ধুরা, আপনারাও আপনাদের প্রয়োজন মানে সয়াবিনটা একটু সেদ্ধ হবে, কর্নফ্লাওয়ারটাও একটু সেদ্ধ হবে, তার জন্য প্রয়োজন মতন জল দিতে হবে বন্ধুরা। আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত দারুণ দেখতে লাগছে। তো আপনারা এই রেসিপিটা করতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।